আব্দুল কাদের জিলানী ওনার যে আম্মা, উনি ছিল সতী সাধবী ভদ্র মহিলা। ওনার জামাই যখন ওনারে কইছে, আব্দুল কাদের আর আব্বাই যখন কইছে আমার ফলানারে কুদুর আলেম বানাইও, এবি দিয়ে ছোট থাকতে এমনি দোয়া দুরু শিয়াইছে বা দুধ খাওয়ানোর সময় কইছে পড়ো পড়ো বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, খাইয়া সারছে ফ্যাটটা ঠুলটুল লইয়া সারছে, পরে কইছে পড়ো আলহামদুলিল্লাহ। এরপরে ঘুমাইতো লইয়া বালিশের এই ফাওয়ের উপরে বালিশ দিয়া আব্দুল কাদের জিলানিরে ঘুম ফাড়াইতেছে আর কইতেছে পড়ো আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু আহিয়া। এরপরে টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়ো দোয়া পড়ো, এরপরে বালিশের লোক দোয়া পড়ো দোয়া পড়ো, এরপরে এমনি কইরা কইরা এবি দিয়ে সবজি দোয়া তার এসি সুবহানাল্লাহ কয় না দোয়া। শুরু থাকতে এ এতে মার কুলো থাকতে দোয়া দরুদ শিহাই লাইছে। এখন তে যখন একটু বড় হয়ে উঠছে, আপনারা উজিরপুরের যে মাদ্রাসাটা, এইরকম একটা মাদ্রাসা আছিল তারা বাড়ির কাছে। আব্দুল কাদের জিলানির আম্মায় গরিব মানুষ তো কেমনে কিতা করবো, বাচ্চাটারে লইয়া মাদ্রাসার কাছে গেছে। গিয়া সেটা একটা গাছের আড়ালো খেরুইয়া বুরখা গাও দিয়া কয় বড় হুজুরের কুদুর ডাক দাও। সুইটটা একটা ফলাই গিয়া হুজুরে কইছে হুজুর আপনার লোক একজন মহিলা কথা কইব। হুজুরে হেগুল খেলুইছে এবি দিয়ে পর্দার আড়াল থেকে কয় হুজুর আপনি তো আমার চিনতেন না, আমরা এই পাড়াতে বাড়ি, এই বাচ্চাটার আব্বা নাই, তার নাম আব্দুল কাদের। তা আপনি তার একটু হুজুর তিল তিল কইরা, তার আব্বার খুব শখ আছিল, মরার আগে দিয়া কান্দা কান্দা আমার এত দূরে কইয়া গেছে তারে কুদুর আলেম বানাইতাম। আমি কই পাড়ায় বেরিয়ে মানুষ, কখনো কোন মাদ্রাসা, তো বাড়ির গাড়ার যখন মাদ্রাসাটা আছে আপনি কুদুর কষ্ট কইরা তারে কুদুর হুজুর আলেম বানানোর একটা সোবাহান আল্লাহ কয় না দেওয়া। হুজুরেরও বেডিটার কথা শুনে এত মায়া লাগছে। হুজুরের আগো এই মার্শাল্লাহ টেনশন করেন না আম্মা, আপনি এত টেনশন করেন না, এত কান্দাকাটি করেন না, আল্লাহ করলে ভালো জায়গাত লই আইছেন। আমি তার করে আদর করে ছোট ভাইয়ের মতো সুন্দর কইরা তিল তিল করে ইনশাল্লাহ আমি তারে মানুষ বানায়াম, হাফেজ বানায়াম, আলেম বানায়াম, আপনি টেনশন করেন না। এবিডি তো কইয়া বাইয়া দিয়া গেছে গা যে হুজুর আউজুবিল্লাহ বিসমিল্লাহ তো শুরু করাইয়ান, তারে তো আমি কিছু পড়াইতাম পারছি না, এই কথা কইয়া এবিডি গেছে গা। হেই হুজুরে গেছে পরে ওই হুজুরে অন্য ফলাফলের পড়া টড়া শেষ কইরা ডাক দিছে আব্দুল কাদের, কলাবাইক আব্দুল কাদের আসো। সবার পড়া টড়া শেষ, আব্দুল কাদের আইয়া নামাজের মতো করে ফাও ভাঙ্গা নরম হইয়া মাথাটা নিচে দিয়া সোবাহান আল্লাহ কয় না, ছোট মানুষ না, মাথাটা নিচে দিয়া এডি এবার কর তে আসন দইরা না বইয়া তে সুন্দর কইরা ফাও ভাঙ্গা নামাজের মতো বইয়া মাথাটা নিচের দিকে চাইয়া এমনি যে বন লাগবো এটা শিখলো কো? কথা কয় না তো। আব্দুল কাদের জিলানির অজু আছে নাকি নাই? কয় হুজুর আমার অজু ভাঙ্গা না, সবসময় আমি অজু অবস্থায় থাকি। এবার হুজুরে কয় পড়ো, কয় হুজুর বলেন, হুজুরে কয় পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুরে এদুরা কইয়া ধুম ধরছে ফর। এখন আব্দুল কাদের, এই খেয়াল করেন, আবার আব্দুল কাদের পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা শেষ কইরা এবার শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত সুবহানাল্লাহ কয় না। হুজুর দাউজুবিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কইয়া সেটা দুমদুরে রইছে। আব্দুল কাদের যে আগাইতাছেও নন স্টপ থামের সুবহানাল্লাহ কোন লাগে। আর আব্দুল কাদের যখন আগাই লইতাছে, হুজুর গায়ে থামো থামো বাবা থামো থামো থামো, কই গিয়া থামবা? কয় পনেরো ফাড়ার আগে না। কয় ফাড়া? কয় ফাড়া? কয় হুজুর পনেরো ফাড়া পর্যন্ত মুখস্থ আছে, আপনি কইলে থামাম, না হইলে একটা টান দিয়া পনেরো ফাড়ার জায়গা। সুবহানাল্লাহ কয় না। হুজুরে কয় কি জানি তার মা ডারে যত ভালো মানুষ এত ভালো না তো। এবারে যদি কইলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াইতাম, আর এগুলো দিয়ে বাইক দি পনেরো ফাড়া ফড়াই রাখছে। আর ডাক্তারে হ্যাঁ তার মাটা ডাক্তার এক ফলা দৌড়ে গিয়া কয় কয় গো আপনারা কইছে তাড়াতাড়ি যাইতেন হুজুরে রাহে, বড় হুজুরে রাহে। হেবিড়ি তো কয় বাবা আমার আব্দুল কাদের কি কোনো বেয়াদবি টেয়াদবি করছে, শয়তানি করছে? কাগটা গেলে টার পাইবেন, তাড়াতাড়ি যাইতেন কইছে। এবারে টান্না টুন্না বুরখা মুরখা গাও দিয়া মাদ্রাসার কোনা তাইয়া ডাক দিয়া কয় হুজুর তে ছোট মানুষ, কোনো বেয়াদবি কইরা থাকলে তার তো বাপ নাই, আমি বেশি আদব কাদা শিখাইতাম পারছি না, আমি তো তার ছোট মানুষ, আমি বেরিয়ে মানুষ, আমি আর জানি কিতা শিহাই আমি কিতা। হুজুর আপনি মনে কষ্ট নিয়ে না, আমি তার মা হিসাবে আপনার কাছে তার পক্ষ হইয়া মাপ চাই, তে কোনো বেয়াদবি করলে আমার আপনি তারে আমার দিকে তাকাইয়া তার তারে মাফ করে দেন। হুজুরে কাগজ তে কি বেয়াদব, বেয়াদব তো আপনি কথাই নেই এই কামে করে। ওই কিতা করছে হুজুর? কামনে দি কইলেন আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়াইতা, তে দিবিলে পনেরো ফাড়া ফাড়ে। এবিডি কান্দা সুবহানাল্লাহ কয় না জানো, এবিডি বড়বড়াইয়া কান্দা দিছে। এবিডি ডাক দেয়া কয় হুজুর আপনি বিশ্বাস করেন আমি মিছা কথা কই না মানুষ না, আমি গরিব হইতে পারি, জীবনে মিথ্যা বলি নাই, কোনোদিন কোনো পরপুরুষের সামনে যাই নাই হুজুর, কোনোদিন আমানতের খেয়ানত করি নাই, মানুষের সম্পদের দিকে লোভ করি নাই, পারলে খাইছি, না পারলে ফ্যাট মাটিত লাগাইয়া থাকছি। আমার ফুতেরও আমি এটি শিখাইছি হুজুর, মিছা কথা কোনের অভ্যাস আমার নাই। তারে পনেরো ফাড়া ফড়াইলে আমি কি হতাম? কয় মাউজুবিল্লাহ বিসমিল্লাহ ফড়াইয়েন। হুজুরও আমি মিছা কথা কইছি না, তে কেমনে শিখছে তার জিগান আমি জানি না। হুজুরে জিগায়, বাবা তুমি কেমনে কিতা করছো গো আমিও জানি না, ফারি এটা কইতাম ফারাম। আবার হুজুরে চিন্তায় পড়ে গেছে, ডাক দেয়া কয়, ও আব্দুল কাদের আম্মা, আম্মা গো, এই ফলাটা যখন ফেডে আসিল তুমি কি করছো? কয় আমি নফল রোজা থাকছি, এবাদত বন্দিগি করছি, তাসবি তাহালিল পড়ছি। কয় তারে দুধের বুকের দুধ খাওয়াইছো কয় বছর? কয় দুই থেকে আড়াই বছর। কয় তে যখন দুধ খাইতো তখন আম্মা আপনি কি করছেন? আব্দুল কাদের আর আম্মায় কয়, তারে বুকের দুধে লাগাইয়া আমি চিন্তা করতাম আমার তো কোনো কাম নাই, তে না দুধ খায়। হুজুর তারে বুকের দুধে লাগাইয়া আমি বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতাম। আমি কোরআন তেলাওয়াত করছি, আমার তো কোনো কাম নাই, তে না দুধ খাইছে, আমার তো কোনো কাম নাই। আমি কোরআন শরীফটা সামনে খুললা খালি কোরআন পড়ছি। হুজুর তারে দুধ খাওয়াইতে খাওয়াইতে কোরআন শরীফ পড়তে পড়তে আমার পনেরো ফাড়া কোরআন মুখস্থ হয়ে গেছে। হুজুরে চিল্লান দিয়া কয়, ও আব্দুল কাদেরের আম্মা, ও আব্দুল কাদেরের আম্মা, কষ্ট করে যদি তিরিশ পারা মুখস্থ করে লাইতেন বালা আছিল। কয় হুজুর বুঝলাম না। কয় আপনি পড়তে পড়তে পনেরো ফাড়া যখন মুখস্থ করছেন, তে মুখে দুধ খাইছে, তার কান দিদ খাড়া আছিল, তে কানে দিয়া শুনছে, আপনারও পনেরো ফাড়া মুখস্থ, তে শুনতে শুনতে তারও পনেরো ফাড়া মুখস্থ। আপনি যদি তিরিশ পারা মুখস্থ করতে পারতেন, আমার আব্দুল কাদেরেরও তিরিশ পারা মুখস্থ হয়ে যেত।